নমস্কার। আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলে থাকেন যে ডাক্তারবাবু, রোগী খুব একটা ভালো খেতে পারছে না, তো একটু কি ভিটামিন প্রেসক্রাইব করে দেবেন? আমি সবসময় তাদেরকে বলি যে ভিটামিন যদি অভাব থাকে তাহলে ডেফিনেটলি সেটা ইউজ করা ভালো, খাওয়া ভালো, কিন্তু যদি ভিটামিনের অভাব না থাকে তাহলে এই ভিটামিন এক্সেসিভ পরিমাণে নেওয়াটা কিন্তু ক্যান্সার ডেকে আনতে পারে। নমস্কার, আমি Dr. Rajib Bhattacharjee, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. আজকে আমি বলবো বেশি পরিমাণে প্রয়োজনের অতিরিক্ত ভিটামিন সেবন করলে কি হতে পারে, ক্যান্সার পর্যন্ত হতে পারে। বেশ কিছু ট্রায়াল এটা দেখতে পাওয়া গিয়েছে যে যখন ভিটামিনের ডেফিসিয়েন্সি রয়েছে, ভিটামিন আমাদের শরীরের এসেনশিয়াল যে কাজকর্ম সেগুলি করার জন্য হেল্প করে, কাজেই যদি তার ডেফিসিয়েন্সি থাকে তাহলে শরীরটা বেগরবাই করতে শুরু করে, তখন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিটামিনের সাপ্লিমেন্ট নিতে হবে। কিন্তু যদি আপনার শরীরে ভিটামিনের অ্যামাউন্ট কতটা রয়েছে সেটা আপনি না জেনেই যদি মুড়ি মুড়কির মতো মুঠো মুঠো ভিটামিনের ক্যাপসুলস খেতে থাকেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার শরীরের মধ্যে কিন্তু ক্যান্সারের মতো মারণ রোগও বাসা বাঁধতে পারে। এই ব্যাপারে শুধুমাত্র এটা আমার কোনো ওপিনিয়ন নয়, এটা নিয়ে স্টাডি হয়েছে, মাল্টিপল স্টাডি হয়েছে এবং দেখা গিয়েছে যে বেশ কিছু ভিটামিনের সাথে বেশ কিছু ক্যান্সারের সম্পর্ক রয়েছে। যেমন ধরুন না, একটা ইউরোপিয়ান ট্রায়াল ফিনল্যান্ডে হয়েছিল যার নাম ATBA trial, যেখানে ভিটামিন এ যারা বা বিটা ক্যারোটিন যারা বেশি বেশি খেতেন তাদের দেখা গিয়েছিল যে তাদের chance of developing lung cancer অনেকটা বেশি। ক্যারেট ট্রায়াল, এরকমই আরেকটি ট্রায়াল যেখানে দেখা গিয়েছিল যে বেশি পরিমাণে ভিটামিন এ বা বিটা ক্যারোটিন যদি কেউ নেন তাহলে সেক্ষেত্রে লাং ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা যারা খাননি তাদের থেকে 28% বেশি, অর্থাৎ 28% বেশি। কাজে বুঝতে পারছেন যে ভাইটামিন এ খুব বেশি পরিমাণে খেলে আপনি হয়তো রাতকানা রোগ থেকে বেঁচে যেতে পারেন, কিন্তু ক্যান্সারের হাতে পড়ে যেতে পারেন। 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে ভিটামিন ই। অনেক সময় অনেকে ভিটামিন ই খান বিভিন্ন কারণে, স্কিন ভালো রাখার জন্য ইত্যাদি, এবং তার ফলে যদি ভিটামিন ইটা বেশি বেশি পরিমাণে আপনারা খেতে শুরু করে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রস্টেট ক্যান্সারের ফাঁদে পড়তে পারেন। এবং এই প্রস্টেট ক্যান্সার একটা ট্রায়াল করা হয়েছিল যার নাম সিলেক্ট ট্রায়াল, যেখানে দেখা গিয়েছিল যে যারা ভিটামিন ই বেশি বেশি খাচ্ছেন তাদের মধ্যে প্রস্টেট ক্যান্সারের ইনসিডেন্স বা প্রাদুর্ভাব 17% বেশি। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় আমরা ডাক্তারবাবুরাই ফলিক অ্যাসিড অ্যাডভাইস করে থাকি, রক্ত অনেকটা কমে গেছে এইসব কারণে ফলিক অ্যাসিড করে থাকি, এবং তারপরে যখন রক্তটা ঠিক হয়ে যায় তখনও পেশেন্টরা হয়তো সেই ফলিক অ্যাসিডটা বহুদিন ধরে কন্টিনিউ করে যাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু কোলনের মধ্যে বিভিন্ন রকম ছোট ছোট পলিপ হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং সেই পলিপ থেকে ভবিষ্যতে যে কোনো রকমভাবে আপনি বুঝতেই পারছেন ক্যান্সারের দিকে টার্ন নিতেই পারে। সবসময় মনে রাখতে হবে যে এই মাল্টিভিটামিনস যেগুলো রয়েছে তার মধ্যে এই সমস্ত রকমের vitamin, vitamin A, B, C, D সব কিছু রয়েছে, বি কমপ্লেক্স ইত্যাদি রয়েছে, এগুলির সব কিছুই ভালো যদি শরীরের মধ্যে মাত্রা কম থাকে। কিন্তু যদি শরীরের মধ্যে যথেষ্ট পরিমাণে এই ভিটামিনগুলো অলরেডি থাকে, তা সত্ত্বেও আপনি যদি শরীরের ভেতরে এইগুলিকে ঢোকাতে থাকেন ঢোকাতে থাকেন, তাহলে কিন্তু সেটা শেষ পর্যন্ত ক্যান্সারের দিকে টার্ন করতে পারে। সেই জন্য মনে রাখবেন, কোনো রকম ওষুধই কিন্তু নিরাপদ নয়। যে কোনো ওষুধ খাওয়া মানে একটা টাইট রোপে একটা দড়ির ওপরে হাঁটার মতো, আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। যদি প্রয়োজন হয়, যদি ডাক্তারবাবু বলেন, তবেই আপনারা এই ওষুধগুলি খাবেন। কোনো কারণ ছাড়াই হঠাৎ করে একটা জ্বর এলো, সাথে সাথে অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দিলেন, এগুলি করবেন না। যদি কোনো রকমভাবে মনে হচ্ছে একটু আজকে দুর্বল লাগছে, সাথে সাথে মাল্টিভিটামিন খাওয়া স্টার্ট করে দিলেন, এগুলি করবেন না। এগুলির থেকে শরীরের বিভিন্ন রকমের ক্ষতি হতে পারে এবং যেটা ভয়ঙ্কর ক্ষতি অর্থাৎ ক্যান্সার, এই ভিটামিন বেশি বেশি পরিমাণে কারোর পরামর্শ না মেনে যদি আপনি খেতে থাকেন তাহলে কিন্তু সেই ক্যান্সারের কবলেও আপনারা পড়তে পারেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।